নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তারা কতটা ভালো আছেন, কতটা ভালো তারা আগামীতে থাকতে চলেছেন, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। আর স্পেসিফিকভাবে আলোচনা করব জুলাই মাস নিয়ে, যে জুলাই দু হাজার পঁচিশে কন্যার ফিউচারটা কেমন, তার হেলথ কেমন, তার ওয়েলথ কেমন, তার শত্রু মিত্রের জায়গাটা কেমন, তার বন্ধুভাগ্যটা ঠিক কেমন থাকতে চলেছে, কারা কারা তার শত্রুতা বেশি করতে পারে, শত্রু থেকে আমরা বাঁচব কিভাবে, প্রত্যেকটি বিষয় নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে জানতে হবে, আমাদের বোঝার চেষ্টা করতে হবে। তো দেখুন, প্রথমেই আপনাদের জানাই যে দু হাজার পঁচিশে জুলাই কন্যার হেলথ কিন্তু অসম্ভব ভালো থাকবে। রাশির অধিপতি তিনি একাদশে থাকবেন এবং খুব কমফোর্টেবল প্লেস, যার প্রভাবে আমরা দেখতে পারবো যে হেলথের ইমপ্রুভমেন্ট কন্যার অনেকটা বেশি থাকছে। এবার দেখুন, শারীরিক স্বাস্থ্য that may be a part, but additionally মানসিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্যের যে ইমপ্রুভমেন্ট ইউনো সেটা অনেকটা বেশি দেখতে পারবো। তো শারীরিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট যেমন থাকছে, ততটাই আমরা ইমপ্রুভমেন্ট মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো যাদের মেন্টাল হেলথটা খুব উইক, মানসিক স্বাস্থ্য নিয়ে খুব ভুগছেন, মানসিক স্বাস্থ্য নিয়ে খুব চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন, তাদের ব্যাপক উন্নতি হবে। আমি একটা কথা কার্যত আপনাদের জানাতে চাই, আমি একটা কথা কার্যত আপনাদের বলতে চাই, বহু কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা ছোটোখাটো বিষয় নিয়ে খুব প্যানিক করে ফেলছেন। ইদানিংকালে যেন আপনার এই প্যানিক করাটা, আপনার এই ভুল ভ্রান্তিমূলক একটা চিন্তা করে কঠিন চিন্তা ভাবনা করাটা যেন আরও বেড়েছে। তো যাদের এই প্যানিক বেড়েছে বা ছোটোখাটো বিষয় নিয়ে ইউনো প্যানিক করার টেন্ডেন্সিটা বেড়েছে, আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি that may I can share যে যাদের এই প্যানিক করার মাত্রাটা বেড়েছে, টেন্ডেন্সিটা বেড়েছে, ইউনো তাদের প্রসপ্যারিটি বা গ্রোথ অনেকটা বেশি দেখতে পারব।
আমি একটা বিষয় বারবার লক্ষ্য করেছি বহু জাতক জাতিকাদের যাদের রাশি কন্যা, তাদের ক্ষেত্রে যে তাদের ফাইন্যান্স চলে আসে। দেখবেন আর যাই হোক একটা সার্টেন টাইমের পরে আপনার ফাইন্যান্স নিয়ে বাঁধে না, হয়তো সামগ্রিক একটা ডিস্টারবেন্স এসছে, ওটা সবার আসে, কিন্তু আলটিমেটলি গিয়ে আপনি দেখছেন আপনার ডিস্টারবেন্সকে আপনি মিনিমাইজ করতে পারছেন। সামগ্রিক বাধা আসলেও জটিলতম জায়গা থেকে অনেকটা রিল্যাক্সেশন আপনারা পান। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকে যে জটিলতম জায়গা থেকে অনেকটা রিল্যাক্সেশন তৈরি করার, এবং আপনারা সেটা করতে পারেন বলে আমি বিশ্বাস করি। কিন্তু প্রশ্নটা এখানে নয়, প্রশ্নটা একটু ভিন্ন। I can ask যে কন্যা রাশির যারা আয় নিয়েও সমস্যায় রয়েছেন, যে না আয় করতে পারছি না, আয়ে ডিস্টারবেন্স হচ্ছে, হয় না, যতটা আয় করছেন তার থেকে ব্যয়ের মাত্রাটা বাড়ছে, আয় করছেন, আয় যে একেবারে করছেন না তা না, কিন্তু ব্যয় বেশি, আয়টা নিয়ন্ত্রণ হচ্ছে না, বা কোথাও যেন গিয়ে আয় করার কথা পঞ্চাশ টাকা, আয় করছেন পাঁচ টাকা। তো যখন একটা মানুষ যখন আয় কম করে, লিমিটেশন হয়ে যায় না আয়ের ক্ষেত্রে, তখন নানা রকম প্রবলেম হয়ে যায়। আর কন্যার সাথে কিন্তু এই আয় ব্যয় নিয়ে একটা বড় সড়ো প্রবলেম ফেস করতে হচ্ছে। আমি কার্যত মনে করি যে সমস্ত কন্যা রাশির আয় ব্যয়ের প্রবলেমটা খুব বেশি, সেভিংস কম, অনেকটা কম, সেভিংস হচ্ছে না, সেভিংস রিলেটেড ইস্যুস যারা ফেস করছেন, সেভিংস রিলেটেড ডিস্টারবেন্স ইউনো যারা ফেস করছেন, যাদের এখনও পর্যন্ত খুব হিউজ আছে, তাদের না অনেকটা বেটারমেন্টের একটা জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। তাদের কিছুটা হলেও ভালো হবে, এতটুকু বার্তা আমি আপনাকে দিই। হ্যাঁ, কিছুটা হলেও ভালো হবে, কিছুটা হলেও ভালো থাকতে পারবেন। আজকে গিয়ে হোক না প্রবলেম আছে, অনেকের প্রবলেম আছে, I know, but that is very true. অনেকটা প্রবলেমকে সমাধান করে আপনারা আপকামিং টাইমে যে সার্ভাইভ করতে পারবেন, গ্রো করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। সো I believe যে এই ধরনের বিষয়ে আমরা অনেকটা প্রোগ্রেস পাবো, অনেকটা অগ্রগতি জায়গা তৈরি করতে পারবো। কন্যার মেন প্রবলেম হচ্ছে শত্রু, প্রচুর শত্রু। কন্যা এমন একটি রাশি সব কাজে ওস্তাদ। আমি বারবার বলি না যে কন্যার মতো কাজে ওস্তাদ রাশি খুব কম আছে। আপনি খেয়াল করে দেখুন, সব কাজে ওস্তাদ হচ্ছে কন্যা, সব কাজে, এভরি ওয়ার্ক কন্যার ভালো। বাট আজকে দাঁড়িয়ে কন্যার কাজে যেন নানাবিধ বাধা। আপনি যে কাজে হাত দিচ্ছেন, একটা বাংলায় প্রবাদ আছে জানেন তো, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়। I never said to Virgo that is, না, ভার্গোর ক্ষেত্রে এটা কখনোই অ্যাপ্লিকেবল নয়। বাট ইদানিংকালে Virgo যেখানেই যাচ্ছেন কাজটা হতে চাইছে না, যাই করতে চাইছেন সেখানেই একটা ব্যাক অফ the mind বিভিন্ন রকম নেগেটিভিটি চলে আসছে।
I believe যে যারা এরকম একটা সিচুয়েশনে আছেন, I believe যারা এরকম একটা ট্রেমিন্ডাস নেগেটিভিটির মধ্যে আছেন, নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, ফর those তাদের জন্য ইমপ্রুভমেন্টটা অনেকটা বেশি হয়ে যাবে, তাদের জন্য অনেকটা বেটার একটা phase that we can expect, আমরা আশা রাখতে পারি। কন্যার কিছু ল লিটিগেশন আছে, এখনও ল লিটিগেশনের কিছু জ্বালায় অনেকে ভোগেন কনস্ট্যান্টলি, সো অ্যান্ড সো বিভিন্ন রকম ল লিটিগেশনের যন্ত্রণা আপনাদের জীবনচক্রে আসে। সো এই বিষয়বস্তুগুলিকে আপনি ধীরে ধীরে খেয়াল করতে পারবেন। I believe যে না মিনিমাইজ করতে পারছেন, যে ল লিটিগেশনের ঝামেলাটা আছে সেটা কমছে। জুলাই মাসে সেটার একটা হাই প্রবাবিলিটি আছে, বলে গেলে হবে না। আপনাদের এই মুহূর্তে স্যাটার্নের পজিশনটা খারাপ নয়, বাট স্যাটার্ন কোথাও যেন লিমিটেড। স্যাটার্ন আপনাদের সুযোগ দিচ্ছে, কিন্তু কোথাও যেন গিয়ে সুযোগ কেড়েও নিচ্ছে। মানে হয় না যে একটা বদ্ধ পরিবেশের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে। আপনি ট্রাই করছেন অনেকটা সার্ভাইভ করার, অনেকটা এগোনোর, কিন্তু পারছেন না। আমি মনে করি যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকাদের এরকম একটা পরিস্থিতি চলছে যে না চেষ্টা করছে অনেক কিছু, বাট হচ্ছে না, ওয়েল তাদের একটা ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারব। অ্যান্ড বিশেষ করে চাকরির ক্ষেত্রে যে একের পর এক ইন্টারভিউ দিচ্ছেন, একের পর এক পরীক্ষার মধ্যে আপনি বসছেন, কিন্তু আপনি পাচ্ছেন না, আপনি ইন্টারভিউ ক্র্যাক করতে পারছেন না, ফাইনালাইজেশন হচ্ছে না, একটা স্ট্রেসফুল সিচুয়েশনের জায়গা বারবার হয়ে যাচ্ছে। এই ধরনের ম্যাটারে, এই ধরনের সেগমেন্টে আপনাদের পজিটিভ অবকাশ আসবে, আমি বলছি আপনাকে দায়িত্ব নিই। সো টেনশন করবেন না প্লিজ, চিন্তা করবেন না প্লিজ, একদম চিন্তা করবেন না, একদম টেনশন করবেন না। অনেকটা বেটারমেন্ট হয়ে যাবে, অনেকটা বিয়ন্ড your imagination, এতটাই বেটারমেন্ট হতে পারে কন্যার জুলাই মাসে। তবে ম্যারেজ লাইফে যারা বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য খুব চিন্তা করছেন, পাত্র পাচ্ছেন না, পাত্রী পাচ্ছেন না, হয় না পাত্র দরকার সঠিক, পাত্রী দরকার সঠিক, সঠিক পাত্র বা পাত্রী না হলে আপনি এগোবেন কী করে? সো অনেকের কাছেই শুনছি যে দাদা পাত্রী দেখতে যাচ্ছি কিন্তু মিষ্টি খেয়ে চলে আসতে হচ্ছে, পাত্র দেখতে যাচ্ছি দাদা কিন্তু মিষ্টি খেয়ে চলে আসতে হচ্ছে। হ্যাঁ, that's true, অনেকের ক্ষেত্রে সেম সিচুয়েশন হচ্ছে। I believe, আমি বিশ্বাস করি এই ধরনের ক্ষেত্রে আপনাদের অনেকটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি হয়ে যাবে, অনেকটা সিচুয়েশন ভালো দিকে যাবে, অগ্রগতিমূলক কিছু জায়গা আপনারা তৈরি করতে পারবেন। সো ধীরে ধীরে এগোনোর চেষ্টা করুন। One day you will get success. Take my surety, take my assurity for all.
আরেকটা কথা বলতে হয় কন্যার, কন্যা রাশি অনেক সময় তাদেরকে গুরুত্ব দেয়, অতিরিক্ত গুরুত্ব দেয় যারা আপনার আন্ডারে কাজ করছে। দেখুন, প্রত্যেকের সম্মান আছে। আজকে যে মানুষটি আপনার কাছে কাজ করছে তার সম্মান আগে, তারও সম্মান আছে, কিন্তু লিমিটের মধ্যে থাকতে হবে। মাথায় তুললে বিপদ। কন্যার মধ্যে আমরা এমন একটা প্রবাবিলিটি দেখছি যে মাথায় তোলা হয়ে যাচ্ছে, আর এটাকে এখনই শক্ত হাতে দমন করা দরকার। এটাকে যদি শক্ত হাতে দমন করতে পারেন that may be very good. আর এটাকে যদি শক্ত হাতে দমন করতে না পারেন দেন তো প্রবলেম আছে। তাই যা করতে হবে শক্ত হাতে করতে হবে। অ্যান্ড I believe, আমি বিশ্বাস করি আপনারা শক্ত হাতে দমন করার ক্ষমতা রাখেন, শক্ত হাতে দমন করার ক্যাপাসিটি আপনাদের আছে, ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে শক্ত হাতে দমন করার। সো চিন্তা করার দরকার নেই, স্ট্রং হন, আরও বেশি স্ট্রং হন, শক্ত হাতে চলুন, আমরা দমন করি, আর আপনি পারবেন। কন্যার চাকরি শিপমেন্টের ক্ষেত্রে একটু বাধা আছে এখন ইদানিংকালে, রিসেন্টলি হচ্ছে। মাঝে অফার ভালোই পাচ্ছিলেন, কিন্তু তখন তো সুযোগটা নেওয়া হয়নি। জুলাইয়ে অফার পাবেন, আমি বলছি জুলাইয়েও অফার পাবেন, কিন্তু ফাইনালি গিয়ে কতটা সুযোগ নেওয়া যাবে এটা কিন্তু ভাবার। হয়তো অনেক ক্ষেত্রে অফার পেলেও সুযোগ নেওয়ার ক্ষেত্রে বাধা বিঘ্ন আসতে পারে। অফার জুলাই কম আসবে, আগের থেকে কম আসবে। চাকরি চেঞ্জের ক্ষেত্রে, জব শিপমেন্টের ক্ষেত্রে, পরিবর্তন করার ক্ষেত্রে, অন্য প্লেসে যাওয়ার ক্ষেত্রে, এই যে চেঞ্জ যে ভাইবসটা আছে, যে পরিবর্তনের যে ভাইবসটা আছে, আপনি চেষ্টা করছেন, বাট কোথাও যেন গিয়ে একটা প্রবলেমেটিক জায়গা ফেস করতে হতে পারে। আমি বিশ্বাস করি এই ধরনের ক্ষেত্রে একটা বেটারমেন্ট আপনার আসবে। এই ধরনের ক্ষেত্রে একটা ভালো সিচুয়েশন আপনি ইউনো তৈরি করতে পারবেন বা তৈরি করার মতো ক্যাপাসিটি আপনাদের আছে। স্ট্রেস নেওয়ার দরকার নেই। কন্যা রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসা করেন, ব্যবসা চলছে, তবে স্লো চলবে কিছুদিন। জুলাই মাসের পনেরো তারিখ থেকে মুভমেন্ট একটু বাড়তে পারে, তবে চলবে। ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার কোনো জায়গা নেই। কিছু কিছু ক্ষেত্রে মুভমেন্ট স্লো থাকবে, কিন্তু ব্যবসা চলবে, কনস্ট্যান্টলি চলবে। একটা দুটো জায়গায় প্রবলেম আছে, সেগুলোকে ম্যানেজ করে চলতে হবে। একটা দুটো জায়গায় সমস্যা বেশি, সেটা ম্যানেজেবল, সেটাকে কার্যত ম্যানেজ করুন। আর কিছু বাকি দিয়ে ফেলেছেন, সেগুলো তো হঠাৎ করে আসবে না, কিন্তু আগামীতে বাকি দেওয়ার ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। ধার বাকি কন্যার গেলে আর আসতে চায় না। কন্যা দেখবেন খেয়াল করে তিনটে জিনিস, যে বন্ধুদের আর্থিক সেবা করেছেন, আর্থিক সহযোগিতা করেছেন, সম্পর্ক নেই, খুব কম।
যে মানুষগুলিকে আর্থিকভাবে অনেক বেশি সাপোর্ট করেছিলেন বা লেনদেন করেছেন, ধার দিয়েছেন, বাকি দিয়েছেন, যোগাযোগ নেই, আর যাদের ফ্রিতে খেটে দিয়েছেন একটা সময়, সে বিপদে পড়েছে, আপনি গিয়ে পাশে দাঁড়িয়েছেন। তার অসুবিধা হয়েছে, আপনি রাত জেগেছেন। তার অসুবিধা হয়েছে, আপনি না খেয়ে দিয়ে তার পিছনে পড়ে রয়েছেন যাতে তার হেল্প করতে পারি, কিন্তু বদনাম পেয়েছেন তাদের থেকে। এটা কন্যার ক্ষেত্রে অহরহ হয়। কন্যার ক্ষেত্রে এই ধরনের টেন্ডেন্সিটা অনেক বেশি, অনেক হিউজ, যে কন্যা এই ধরনের একটা জটিলতার মধ্যে পড়েন। কার্যত এটা ভালো নয়, এটা অনেক সময় কন্যার ক্ষেত্রে আমরা দেখি, লক্ষ্য করি। দেখুন, প্রেশার নিয়ে তো কিছু সলভ হবে না, হবে কি? নিজেদেরকেও পরিবর্তন করতে হবে অনেকটা। সো আমি মনে করি নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করুন, প্রেশার কম নিন, আস্তে আস্তে গ্রো বা প্রোগ্রেস করার চেষ্টা করুন। একটা সার্টেন টাইমের পর আপনার এই যে প্রোগ্রেস, এটা অনেকটা কিন্তু মুক্ত হয়ে যাবে, অশান্তিটা অনেকটা মুক্ত করতে পারবেন, নিজেদের ভাইবসটাকে অনেকটা চেঞ্জ করতে পারবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি সেলফ প্রফেশনটাকে খুব গুরুত্ব দিচ্ছি এখন, কারণ দেখছি যে সেলফ প্রফেশনে প্রসপ্যারিটি বেশি। যারা ইউটিউব, ফেসবুক, ইনস্টা ইত্যাদির মাধ্যমে কাজ করতে চাইছেন তাদের একটা অপরচুনিটিস বাড়বে। কন্যা রাশির রিলেশনশিপের কিছু ইস্যুজ আছে, এর আগেও ছিল, কিছু ভুল রিলেশনশিপ নিয়ে আপনার প্রচুর প্রবলেম হয়ে গিয়েছিল। রিলেশনশিপের জায়গাগুলোকে ঠিক করতে হবে, আমি মনে করি যে পারবেন। আর মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ম্যারেজ লাইফ। যাদের বিবাহিত জীবনে বাধা আছে, অসুবিধা আছে, আগের থেকে আস্তে আস্তে বাধাগুলো কমবে, কিন্তু গুরুজনের হেল্প নিতে হবে। কোনো গুরুজন যার সাথে আপনার বন্ডিংটা ভালো, তাদের একটু হেল্প নিয়ে একটু কাজ করার চেষ্টা করুন, তাতে প্রোগ্রেসটা বেশি হয়ে যাবে। আর কন্যা রাশির মায়ের সাথে সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করুন। এখন যেমন আছে থাক, তবে এটাকে আরও বেটার একটা জায়গায় নিয়ে আসুন, বেটার একটা পর্যায়ক্রমে নিয়ে আসুন, তাতে প্রোগ্রেস হবে, অশান্তি অনেকটা বেশি তৈরি করতে পারবো আমরা। এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। সো চিন্তা কম করে আস্তে আস্তে এগোন। কন্যা রাশির কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকে বিপদ এসেছে। এখন যেটা করবেন, হঠাৎ করে কারোর সাথে নতুন করে ফ্রেন্ডশিপ করবেন না। এক্সিস্টিং বন্ধু যাদের সাথে যদি কোলাবোরেশন থাকে, বন্ডিং থাকে, তাদের সাথে মিশুন, কিন্তু নতুন করে হঠাৎ করে বন্ধুত্ব তৈরি করার দরকার নেই। It's very important for Virgo. মায়ের সাথে সম্পর্কটাকে আরেকটু ভালো করার চেষ্টা করুন। একটু হালকা বিপদের যোগ রয়েছে। গাড়ি ঘোড়া যারা চালান, ড্রাইভিং করেন, আস্তে চালাবেন। বাড়ি থেকে বেরোনোর সময় মা বাবাকে প্রণাম করে বেরোবেন এবং চেষ্টা করবেন মায়ের আঁচলে মুখ মুছে তারপরে বাড়ি থেকে বেরোতে, ভালো হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জুলাইয়ের বোনাস রাশিফল আসবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।